আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আমি আবারও হাজির হয়েছি আরেকটা রেসিপি নিয়ে। আর আজকে আমার রেসিপি হচ্ছে বিফ শিক কাবাব। যারা বিফ বলতেই পাগল, বিফের যে কোনো খাবার যাদের খুব পছন্দ তাদের জন্য আজকে এই রেসিপিটা। আর আমি আজকে বাংলাদেশি স্টাইলে খুব সহজভাবেই রেস্টুরেন্টের স্টাইলে যেভাবে বিফ শিক কাবাব বানাই ঠিক সেভাবে তৈরি করে দেখাবো। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন। বিফ শিক কাবাবের জন্য এখানে নিয়েছি গরুর মাংসের কিমা। তো আপনাদের কাছে গরুর মাংসের কিমা না থাকলে গরুর মাংস দিয়েও আপনারা ছুরি দিয়ে বা বটি দিয়ে কিমা করে নিতে পারেন। তবে একটা জিনিস কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন, কিমাতে যেন বেশি পরিমাণে পানি না থাকে। যদি পানি থাকে তো পানিটা একটু শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে প্রায় তিনশো থেকে চারশো গ্রামের মতো গরুর মাংসের কিমা নিয়েছি। আর এখন নিচ্ছি আমি প্যানে একটু তেল দিয়েছি। আর আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে আমি ব্রেস্তা করে নিব। আর এই সাইডে আমি একটা মশলা বানিয়ে নিব। এখানে নিয়েছি আদা, রসুন আর নিয়েছি আমি জয়ত্রী। তো জয়ত্রী পরিমাণটা দেখলে বুঝতে পারছেন প্রায় দুই তিন চিমটির মতো হবে। তো আমি পুরো মশলাটুকু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এরপর কিমার ভিতরে আমি সম্পূর্ণ মশলাটুকু দিয়ে দিয়েছি। তো ভিডিওটা একটু স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি জিরা দিয়েছি আর দিয়েছি ধনিয়া। তো এক টেবিল চামচ করে জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিলেই হবে, এবং পরিমাণ মতো লবণ, হলুদ এবং আমি দিয়েছি সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। আর এখানে আমি যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এখানে আমি আরেকটা জিনিস দিচ্ছি, মানে আমার কাছে এখন ইয়োগার্ট নাই, তো আমি এখন বাসায় ছিল পাউডার মিল্ক, তো হালকা একটু পানি দিয়ে আমি দুধটা মিশিয়ে একটু লেবু রস দিয়ে একটা টক দই তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে টক দই থাকলে তো কোনো সমস্যাই নেই। তো এখন আমি আমার যে কিমাটা, সেই কিমার ভিতরে টক দইটুকু দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপের মতো টক দই দিলেই চলবে। আর বেরেস্তা করা যে পেঁয়াজটা ওটা আমি ব্লেন্ড করে নিয়েছি। সম্পূর্ণ ব্লেন্ড না করলেও হবে, একটু আধা আধা ব্লেন্ড, হালকা একটু আস্ত থাকবে এমনটা হলেও চলবে। আর আমি এখানে দিয়েছি শানের শিক কাবাবের যে মশলাটা তার থেকে দুই টেবিল চামচের মতো। তো আপনাদের কাছে শান ব্র্যান্ড না থাকলেও অন্য কোনো ব্র্যান্ডও ব্যবহার করতে পারেন, তাতে কোনো প্রবলেম হবে না। তো এখন আমি কিমাটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এখানে দিচ্ছি আমি এক টেবিল চামচের মতো কাঁচামরিচ, আর শুকনো মরিচও কিন্তু আমি ব্যবহার করেছি। ঝালের পরিমাণটা এটা আপনারা যেমন খাবেন ঠিক সেই পরিমাণে দিবেন। আর দিচ্ছি এখানে আমি সামান্য পরিমাণে সরিষার তেল।
আর আমি এখানে নিয়েছি কাঠের যে স্টিক পাওয়া যায় এরকম কয়েকটা স্টিক নিয়েছি। তো আপনাদের কাছে স্টিক না থাকলে যে কোনো কাঠিতেও কিন্তু এটা আপনারা সেট করতে পারেন। তো আমার স্টিকগুলো একটু চিকন চিকন ছিল, তো আমি দুইটা একসঙ্গে সঙ্গে করে নিচ্ছি। আর এখন আমি একটু একটু করে কাবাবের যে কিমাটা রেখেছিলাম সেগুলো আমি এই কাঠির সাথে খুব ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। তো দেখলেন তো খুবই কম উপকরণে কিন্তু আমার এই কাবাবটা কিন্তু হয়ে গেল। মাত্র কয়েকটা মশলা দিয়েছি আমি মাত্র। তো এই সেম প্রসেসে কিন্তু আপনারা যদি গরু গরুর মাংস যদি আপনার কাছে না থাকে তো আপনারা কিন্তু মুরগির মাংস দিয়েও এই কাবাবটা করতে পারেন। তো দেখেন আমার এটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। ঠিক এই সেম প্রসেসে সবগুলা কাবাব আমি সেট করে নিব। তো এখন হচ্ছে ভাজার পালা। তো আমি চুলায় একটা প্যান দিয়েছি, এখানে আমি সরিষার তেল দিয়েছি। আর সরিষার তেল বলতে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম ওইখানে আমার অনেকটাই তেল ছিল, তো আমি সেই পাত্রের ভিতরে কিন্তু আমি কাবাবগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। তো জালটা কিন্তু একদমই লো আঁচে থাকবে, বেশি জোরে জাল দিলে কিন্তু আবার পুড়ে যেতে পারে। তো একদমই লো আছে, একটু উল্টো ওলট পালট করে দিতে হবে মাঝে মাঝে, না হলে পুড়ে গেলে কিন্তু একদমই স্বাদ গন্ধ থাকবে না, একদমই নষ্ট হয়ে যাবে। দেখবেন পুড়ে না যায়, তো হালকা তাপে ভাজার চেষ্টা করবেন। তো দেখেন আমার কাবাবগুলো কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত টেস্টি ছিল। তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আর ফ্যামিলির সবার সাথে এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন আপনার রান্নার প্রশংসা অবশ্যই আপনাকে করতে হবে। আর আপনার বাসায় মেহমান আসলে তাদের জন্য করতে পারেন ঝটপট, খুবই মজাদার একটা রেসিপি। তো এই ছিল আমার আজকের রেসিপি। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা কমেন্টসে জানাবেন, আর আপনাদের কোনো মতামত থাকলেও আমাকে কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই কমেন্টসে রিপ্লাই করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা।